একশো পাঁচ বছরে পা দিল ঢাকা বিশ্ববিদ্যালয়। একশো চারতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভিসি চত্বরের থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। যোগ দেন শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা। র্যালিটি শেষ হয় টিএসসিতে। পরে পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত, উত্তোলন করা হয় জাতীয় পতাকা। দিবসটি ঘিরে উৎফুল্ল ঢাবি শিক্ষার্থীরা। আর এ সময় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ বর খান বলেন, বৈষম্যহীনভাবে সবাইকে নিয়ে চলতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই আন্দোলনের পর এই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব আরও বেড়েছে বলে জানিয়েছেন ভিসি।
ঢাকা ভার্সিটির যেহেতু এত বড় একটা ইতিহাস, তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি এখানে পড়বো। প্লাস আমি আমার পছন্দের সাবজেক্ট পেয়েছি, তো আমি অনেক হ্যাপি।
কিউএস র্যাঙ্কিংয়ে এই বছর প্রথম হয়েছে। তার সাথে ঢাকা ভার্সিটির যে গৌরবোজ্জ্বল ইতিহাস সেটা সবাই জানে। আর নিজেকে ঢাকা ভার্সিটির একজন শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতেও গর্ববোধ হয়।
সবাইকে সাথে নিয়ে চলার অন্তর্ভুক্তিমূলক একটি সমাজ গঠনে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সমস্ত সীমাবদ্ধতার মধ্যে কাজ করে যেতে চায়।